সেহরি খাবো রাখবো রোজা ডাক দিয়া মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেবো ইফতারে শেহরি খাবো রাখবো রোজা ডাক দিয়া মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে যায় না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মা গো তারাবি যে না মাঝের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী যায় না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মা গো তারাবি যে না মাঝের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী অপিতা পির ঝর বেগুনা আজ হি রাতে রে জোয়ারে সারা ক্লান্তি ভুলে সুখ ইফতারে নেব ইফতারে সেহেরি খবর اکبرুজা তাকদি আমা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টা ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাপছে তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাপছে তারাই বইছে খুশির বান দুর্গমরা ইফতার নিয়ে দরিদ্রদের দুয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ জানেব ইফতারে সেহরি খাব রাখব রোজা ডাক দিয়া মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ জানেব ইফতারে আত্মাকে মা শান্তি রাখতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিভেদ দূর হবে মা অহংকার শান্তি রাখতে যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্ত এই অগণিত শান্তি সুখ পাব ফিরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে চেহরি খাবো রাত বরু ডাক মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে বো ইফতারে চেহরি খাবো রাত বরুজা ডাক দিয়া মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে বো ইফতারে যায় দাঁড়িয়ে যাবো পড়বো মাগি কাদিলেন আমাদের প্রিয় নবী যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়বো মাগত রাবি যে নামাজ ঋষি কাঁদিলেন আমাদের প্রিয় নবী পাপিতা পীর বেগুনা মাঘবিরা জুয়ারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানেবো ইফতারে চেহরে খাব রাখবো রোজা ডাক দিয় মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানবো ইফতারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানেবো ইফতারে